ডায়াবেটিক পেশেন্টরা যদি কোনো বিভিন্ন ধরনের অকেশন বা কোনো অনুষ্ঠানে গিয়ে অতিরিক্ত খাওয়া দাওয়া করে ফেলে, অথবা দীর্ঘ সময় যদি কোনো ডায়াবেটিস পেশেন্ট না খেয়ে থাকেন, বিভিন্ন ধরনের ফলমূল খাওয়ার অভ্যাস থাকলে বা চিনি দিয়ে চা খাওয়ার অভ্যাস থাকলে, খাবারের আগে বা পরে ইনসুলিন নিতে ভুলে গেলে বা অতিরিক্ত পরিমাণ ইনসুলিন নিয়ে ফেললে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না আসার কি কি কারণ রয়েছে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে যেসব কাজ করতে হবে। দর্শক, আমাদের দেশের অধিকাংশ ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে একটি কমন প্রবলেম হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না আসার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখতে পারার অনেকগুলো কারণ রয়েছে। এই কারণগুলো আজকের পর্বে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব এবং ভিডিওর শেষে আমি বলে দিব ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে মেইনলি যে কাজটি প্রত্যেকের করতে হবে। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে খালি পেটে বা অভুক্ত অবস্থায় ব্লাড সুগার যদি সাড়ে তিনের নিচে নেমে যায় বা সাতের উপরে উঠে যায় এবং ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে খাবারের দুই ঘন্টা পর ব্লাড সুগার যদি নয়ের উপরে উঠে যায় বা পাঁচের নিচে নেমে যায়, তখন ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে এই অবস্থাটাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই বলে বিবেচনা করা হয়। এখানে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না বা নিয়ন্ত্রণে নেই বলতে ডায়াবেটিস অতিরিক্ত কমে যাওয়া বা ডায়াবেটিস অতিরিক্ত বেড়ে যাওয়া দুটি অবস্থাকেই বোঝানো হয়ে থাকে। যেসব কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে পারে বা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না, এই কারণগুলোর মধ্যে সর্বপ্রথম এবং প্রধান যে কারণটি সেটা হচ্ছে ডায়াবেটিক সম্পর্কে ডায়াবেটিস রোগীদের পর্যাপ্ত জ্ঞান না থাকা। অর্থাৎ ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস বেশি থাকলে কি কি সমস্যা হতে পারে বা ডায়াবেটিস কমে গেলে কি কি কমপ্লিকেশনস বা জটিলতা হতে পারে, এই সম্পর্কে ডায়াবেটিস রোগীদের পর্যাপ্ত পরিমাণে জ্ঞান না থাকা হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোলে না রাখতে পারা একটি গুরুত্বপূর্ণ কারণ। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না আসার দ্বিতীয় কারণটি হচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিক ডায়েট মেনটেন না করা। দেখা যাচ্ছে যে ডায়াবেটিক পেশেন্টরা নিয়মিত ওষুধ খাচ্ছেন বা নিয়মিত ইনসুলিন নিচ্ছেন এবং নিয়মিত চিকিৎসকের ফলো আপেও যাচ্ছেন, কিন্তু তার সাথে সাথে নিয়মিত তিন বেলা ভাত খেয়ে যাচ্ছেন বা ইচ্ছা মতো পেট ভরে ফলমূল খেয়ে যাচ্ছেন, মিষ্টি মিষ্টান্ন জাতীয় খাবার হরদম খেয়ে যাচ্ছেন, যার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না বা ওষুধ খাওয়ার ফলেও ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে না। এটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না আসার দ্বিতীয় অন্যতম একটি কারণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না আসার তৃতীয় অন্যতম কারণটি হচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিসের ওষুধ ঠিক মতো এবং সময় মতো না খাওয়া। ডায়াবেটিক পেশেন্টরা যদি ডায়াবেটিসের ওষুধ ঠিক মতো সময় মতো খালি পেটে বা ভরা পেটে বা ইনসুলিন বা ট্যাবলেট চিকিৎসক যেভাবে ওষুধ প্রেসক্রাইব করবেন সে নিয়মে যদি ওষুধপত্র না খান তাহলে ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে না বা ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বা বাইরে চলে যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না আসার চতুর্থ কারণটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের ডিসিপ্লিন বা নিয়ম কানুন মেনে না চলা। যেমন প্রতিদিন যত বেলা যে নিয়মে খাবার খাওয়া উচিত সে নিয়মে যদি খাবার খাওয়া না হয়, প্রতিদিন যে নিয়মে যে ওষুধগুলো খাওয়া উচিত ইনসুলিন বা ট্যাবলেট, সে ওষুধগুলো যদি সে নিয়মে খাওয়া না হয় এবং প্রতিদিন যদি কিছুটা পরিমাণ ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম না করা হয় তাহলে ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বা ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যেতে পারে। এছাড়াও আরো যেসব কারণে ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যেতে পারে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে তার মধ্যে হচ্ছে ডায়াবেটিক পেশেন্টরা যদি ডায়াবেটিসের ওষুধপত্র, বিশেষ করে ইনসুলিন, ইনসুলিনের ক্ষেত্রে চিকিৎসক যে নিয়মে এবং যে পরিমাণে ইনসুলিন নিতে বলেছেন সেই নিয়মে বা সেই পরিমাণে এবং সেই সময় মতো যদি ইনসুলিন না নেওয়া হয় তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, অর্থাৎ ডায়াবেটিস কমে যেতে পারে বা ডায়াবেটিস বেড়ে যেতে পারে। ডায়াবেটিক পেশেন্টরা যদি কোনো বিভিন্ন ধরনের অকেশন বা কোনো অনুষ্ঠানে গিয়ে অতিরিক্ত খাওয়া দাওয়া করে ফেলে অথবা দীর্ঘ সময় যদি কোনো ডায়াবেটিস পেশেন্ট না খেয়ে থাকেন তাহলেও ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যেতে পারে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, অর্থাৎ ডায়াবেটিস কমে যেতে পারে বা ডায়াবেটিস বেড়ে যেতে পারে। শারীরিক ব্যায়াম একেবারে না করলে বা অতিরিক্ত করলে, বিভিন্ন ধরনের ফলমূল খাওয়ার অভ্যাস থাকলে বা চিনি দিয়ে চা খাওয়ার অভ্যাস থাকলে, খাবারের আগে বা পরে ইনসুলিন নিতে ভুলে গেলে বা অতিরিক্ত পরিমাণ ইনসুলিন নিয়ে ফেললে বা কম পরিমাণ ইনসুলিন নিয়ে ফেললে, কোনো কারণে ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিক মেডিসিন বিশেষ করে ইনসুলিন যদি রেজিস্ট্যান্ট হয়ে যায় বা ইনসুলিন যদি শরীরে কাজ না করে, বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশন যেমন ইসকেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাক, স্ট্রোক, বিভিন্ন ধরনের অপারেশন, এসব কন্ডিশনেও ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যেতে পারে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিভিন্ন ধরনের অপারেশনের ক্ষেত্রে অপারেশনের সময় অতিরিক্ত স্যালাইন বা ফ্লুইড শরীরে যাবার ফলে ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যেতে পারে এবং যেসব পেশেন্ট অতিরিক্ত স্ট্রেস, ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানসিক চাপ এসব অবস্থায় ভোগেন তাদের ক্ষেত্রেও ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বা ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যেতে পারে। দর্শক, এবার আসি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে মেইনলি কোন কাজটি করতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে মেইনলি যে কাজটি করতে হবে তা হচ্ছে প্রতি মাসে অন্তত একবার প্রত্যেক ডায়াবেটিক পেশেন্টকে সকাল টাইমে খালি পেটে এবং খাবারের দুই ঘন্টা পর ভরা পেটে ডায়াবেটিস চেক করতে হবে। আর এই জন্য প্রত্যেক ডায়াবেটিক পেশেন্টের বাসায় একটি করে গ্লুকোমিটার বা ডায়াবেটিস মাপার যন্ত্র রাখা উচিত। আর এই প্রতি মাসে ডায়াবেটিস মাপার ফলে এবং ডায়াবেটিসের মাত্রা জানার মাধ্যমে আমরা ধারণা করতে পারবো আমাদের ডায়াবেটিস বেড়ে যাচ্ছে নাকি কমে যাচ্ছে বা ডায়াবেটিস কতটুকু নিয়ন্ত্রণে আছে। আর এই কাজটি নিয়মিত করতে পারলে বা আমরা যদি ডায়াবেটিসটা ফলো আপ রাখতে পারি তাহলেই আমরা আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবো বা ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে।